বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী করার প্রক্রিয়া নিয়ে। শুক্রবারের নিয়মিত আলোচনা অর্থনীতি, যদিও সে ব্যাপারে তেমন কিছু বলার নেই। তার পূর্বে আমি আমার একটা উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, এই গত 3 দিন পর্যন্ত, আজকে পর্যন্ত ইউনূস সেন্টার এবং বিবিসির যৌথ প্রযোজনায় যে নাটক চলছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছোট করার জন্য, দোষী করার জন্য, মানুষের চোখে অপরাধী প্রমাণ করার জন্য যে ন্যাক্কারজনক, যে নির্লজ্জ অপচেষ্টা করেছে, তাতে আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় যেভাবে প্রতিটা পয়েন্টে পয়েন্টে অত্যন্ত চমৎকারভাবে বিবিসিকে নাস্তানাবুদ করেছে, তাদের অপরাধকে প্রমাণিত করেছে, তারা যে একটা দুরভিসন্ধিমূলক একটা ষড়যন্ত্র করে এ ধরনের একটা ন্যাক্কারজনক নাটক মঞ্চস্থ করেছে, সেটা সফলভাবে তুলে ধরেছেন। আমাদের বিভিন্ন পর্যায়ের নেতারা, কর্মীরা, সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় যার পর নয় চমৎকারভাবে বিবিসির এবং ইউনূস সেন্টারের এবং আইসিটির প্রসিকিউটর তাজুল ইসলাম, তার পরামর্শদাতা আসিফ নজরুল, এই যে একটা চক্র, এই চক্রের সমস্ত উদ্দেশ্য এবং নিষ্ফল প্রচারণাকে সত্যি সত্যি ব্যর্থ করে দিয়েছে। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সংশ্লিষ্ট সজীব ওয়াজেদ জয় সহ সংশ্লিষ্ট সকল নেতাকর্মী সমর্থকদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এ অনুরোধ করছি, সামনে আরও অনেক ভয়াবহ নাটক ওরা সামনে নিয়ে আসবে। যেমন তাজুল, রাজাকার শাবক, জামাত শিবিরের প্রশিক্ষিত এবং একসময় নিয়মিত নেতাকর্মী ছিল, এবি পার্টির যুগ্ম সম্পাদক ছিল এই তাজুল। এই তাদের আরও অনেক ভয়ানক পরিকল্পনা সামনে আছে। যেভাবে আমাদের সজীব জয়ের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে এই সমস্ত মিথ্যাচার, অপপ্রচারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে যুক্তিতর্কের মাধ্যমে, যা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক ভবিষ্যতেও ঠিক এভাবেই আর অল্প কটা দিন এভাবেই সেগুলিকে প্রতিরোধ করা হবে। এর সাথে আরেকটু আমি যোগ করতে চাই, যেটা আমার মনের উপলব্ধি, মূলত যেটা বলতে চেয়েছি এই কথাগুলো বলার কারণ, যেটা বলার জন্য, সেটা হচ্ছে এই 3 দিনে অপচেষ্টায় কারণে দেশের মানুষ এত বিরক্ত এদের প্রতি যে শেষ পর্যন্ত তারা জালিয়াতি করে আর কিছু পাচ্ছে না প্রমাণ করার জন্য, শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করার জন্য এখন প্রযুক্তি ব্যবহার করে, মিডিয়া ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে। এজন্য মানুষ প্রচণ্ড বিরক্ত হয়েছে। আমি আমার ফেসবুকে আজকে বলেছি যে ইউনূস সেন্টার ও বিবিসির যৌথ ভুয়া রিপোর্টিংয়ের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রিয়তা আগের চেয়ে প্রায় 5% বেড়ে গেছে এবং তা বাড়ছেই। আমার বিশ্বাস আপনারাও আমার সাথে একমত হবেন। যতই শেখ হাসিনার উপরে আঘাত আসবে, মূলত এখন সেটা প্রমাণিত হয়েছে এটা বাংলাদেশের উপরে আঘাত, ততই মানুষ ক্ষুব্ধ হবে, ততই মানুষ বিক্ষুব্ধ হবে, ততই মানুষ শেখ হাসিনার প্রয়োজনীয়তা আরো গভীরভাবে, জোরালোভাবে অনুভব করবে। শুক্রবারের নিয়মিত আলোচনার মধ্যে অর্থনীতি আসলে অর্থনীতি নাই, শেষ, মৃতপ্রায়। ডোনাল্ড ট্রাম্প কফিনের শেষ পেরেকটা মেরে দিয়েছে 35% ট্যাক্স দিয়ে।
এখন 3 মাস পর্যন্ত এগুলির পিছনে ঘোরাঘুরি করছে, আর বাংলাদেশে আসলে কোনো কিছু কোনো কাজই করেনি। এদের ধারণা ছিল যে সবার যেই গতি হয় আমাদেরও সেই গতি হবে, আমরা চেষ্টা করে তো কোনো লাভ নেই। চেষ্টা কার সাথে কে করে? প্রথম হলো কোনো কিছুর একটা ভিত্তি থাকতে হয়। আমাদের তো কোনো ভিত্তি নেই, কারণ এটা একতরফা, তাদের ব্যাপার, তাদের দেশে মাল নেবে, কার কাছ থেকে কত ট্যাক্স নেবে না নেবে, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছা অনিচ্ছার ব্যাপার, পছন্দ অপছন্দের ব্যাপার। এখানে কোনো আইন কানুন নেই যে না আপনি আইসিসিতে যা বলবেন যে আমার, বা আইজেসিতে যা বা বলবেন এই আমাকে অন্যায়ভাবে এটা করেছে, নো, এটা তার ব্যাপার। এখন বিষয়টা হলো তারা রিলেশনের উপরে, কার সাথে কত রিলেশন ভালো, কে কত সুন্দরভাবে কনভিন্স করতে, এটা কে করবে? যার সাথে তাদের সম্পর্ক ভালো, যাদেরকে তারা শত্রু মনে করে, খারাপ লোক মনে করে, তারা তো তাদেরকে কোনো প্রিভিলেজ দিবে না, তারা তো তাকে কোনো বেনিফিট দিবে না। তো ইউনূস তো জানে যে সে হইল ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত অপছন্দের লোক, তার কোনো অ্যাপিল কোনো কাজে লাগবে না, তো সে যার জন্য সে ওইদিকে মনোযোগ দেয় নাই। এটা করার জন্য যে এক্সপার্ট নিয়োগ করা দরকার ছিল, লবিস্ট নিয়োগ করা দরকার ছিল, বিজনেসের যারা এই আমদানি রপ্তানির উপরে যে সমস্ত ব্যবসায়ীরা মানে গত 50-60 বছর পর্যন্ত ব্যবসা করতেছে, আধুনিক যা যে ইয়াং বিজনেসম্যানরা আছে, তাদের এই যে বুঝার লোকগুলো, এই একটা টিম করতে হইতো, এগুলি করে তারপর একটা প্রচেষ্টা, তার কিছুই করে নাই। কেন করে নাই? সে জানে যে তার কোনো অ্যাপ্রোচই কোনো কাজে দিবে না, উল্টা খারাপ দিবে, এক। আর দ্বিতীয়ত ওই সময়টা তারা কি করছে, এই 3 মাস সময় এই দেশের মধ্যে যত আকাশ কুকাশ আছে সবকিছু নিয়ে ব্যস্ত ছিল। কিভাবে শেখ হাসিনার একটা বদনাম করতে পারবে, কিভাবে শেখ হাসিনার একটা ক্লু বের করতে পারবে, এইসব ধান্দাই ব্যস্ত ছিল। সেইটাও হয় নাই, সেটাও হয় নাই, ওদিকেও হয় নাই। আর বাটপার খলিল আছে, খলিলকে ওখানে দিছে, ওখানে হোটেলে থাকছে, খাচ্ছে, ঘুমাইছে, আরাম করছে, মানে ফুর্তি করছে আমাদের সরকারি টাকায়। সমস্যা কি? দল বল নিয়ে গেছে, কোনো লাভ হয় নাই। নিজে আবার নতুন একটা লবিস ঠিক করছে, ওই লবিসরে যেই টাকা দিবে সেই টাকা আবার ভাগ নিবে। ধান্দার তো কোনো শেষ নেই এদের। A corrupt is always a corrupt. তো যার জন্যে কোনো ফল আসে নাই। এখন সর্বশেষ গত বৃহস্পতিবারে বসছে, গতকালকে বসছে, গতকালকে মিনস আজকে শুক্রবারে বসছে, গতকালকে বসছে, বুধবারে বসছে, বৃহস্পতিবারে বসছে, আজকে শুক্রবার, আজকে লাস্ট। আজকে তো ওদের ওখানে টাইম মাত্র শুরু হলো আর কি, সকাল শুরু হলো 10টা বাজে, আমাদের ঘড়ির টাইম দুপুর 12 বা 2টা, ওদের টাইম 12টায় মিটিং আবার শুরু হবে। তো গতকালকে পর্যন্ত কোনো প্রোগ্রেস নাই, দুই দিন, এই দুই দিনেও কোনো প্রোগ্রেস নাই। এখানে আবার আছে আরেক কি বলে ফটকাবাজ ওই বশির উদ্দিন উপদেষ্টা, বাটপার একটা, সে গেছে ওখানে প্রতিনিধিত্ব করতে। তো সে করছে কি, সর্বশেষ অ্যাচিভমেন্টটা কি, এই ইউনূস সেন্টারের এই ওয়েবসাইটে দেখলাম যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গিয়ারের সাথে ছবি তুলছে, ওই ছবি আমাদের মিডিয়াতে ছেড়ে দিয়েছে। এইটাই হলো তাদের সর্বোচ্চ। এতদিন 3 মাসে ঘুরে একটা রাষ্ট্রদূত পর্যায়ের লেভেলের অফিসার তার সাথে একটা ছবি তুলছে, this is their topmost achievement. এইটাই এখন হাইলাইট করতেছে। কিন্তু ওই যার সাথে বসছে সে বলছে যে ঠিক আছে আলোচনা করতে দেখি কোনো হোপ নাই। হোপ তো থাকার কথা না, তাদের শর্ত যে শর্ত ওই শর্ত মানার কথা না, তো কিভাবে হোপ হবে? ওই শর্ত মানলে এদিক থেকে মাইর খাবে, পাবলিকে মাইর দিবে, ওই পোর্টের ইয়ার মতো, করিডোরের মতো, পোর্টের মতো, একটাও ওই রকম মানকা চিপার মধ্যে পড়ছে। ছাড় দিলেও সমস্যা, ছাড় না দিলেও সমস্যা। ছাড় দিতে গেলে দেশ বিক্রি করতে হবে, দাসত্বের মানে ইয়ে দিতে স্বাক্ষর করতে হবে, জি হুজুর আপনারা যখন যা বলবেন তাই আমরা মেনে নিব, এই স্বাক্ষর করতে হবে। আর যদি না মানে তাইলে ওই যে 35% তো আছেই। তারপরে তো আরো কত কাহিনী। গতকালকে, হ্যাঁ গতকালকেই তো, গতকালকে এবার প্রাপ্ত চার্জ the affairs ইয়ের আমেরিকার দূতাবাসের আমাদের কমেডিয়ান উপদেষ্টার সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করে স্পষ্ট বলছে যেই জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। মালয়েশিয়ার থেকে যেসব জঙ্গিদেরকে আছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। এবং পুলিশের যে দুইটা ইউনিট, যারা টেররিজম, অ্যান্টি টেররিজম ইউনিট, তারপরে হলো সিটিটিইউ, এই দুইটা অর্গানাইজেশন তৈরি করা হয়েছিল শুধুমাত্র এই জঙ্গিদের বিষয়ে নজরদারি করার জন্য। সেগুলি বন্ধ করে দিছে 8 তারিখের পরের দিন থেকেই বন্ধ। দেশে জঙ্গি ব্যাপারে কোনো খোঁজখবর রাখা যাবে না, কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ জঙ্গি তো তার সাথে, ব্যবস্থা নিলে তো তার লোক ধরতে হবে। এই জন্য সেগুলি বন্ধ করে দিয়েছে। কালকে মার্কিন রাষ্ট্রদূত যে বলছে যে এই দুইটাকে জরুরি ভিত্তিতে অ্যাক্টিভ করতে হবে এবং ভবিষ্যতে জঙ্গি নিয়ে যে হুমকি আছে সেটার জন্য স্ট্রংলি ওয়ার্ন করেছে, সতর্ক করে দিয়েছে। তো এই পরিস্থিতি এইভাবে একটার পর একটা আসতেছে, মানে আসমানি বেলা। তো যাই হোক, অর্থনীতি নিয়ে আর কোনো আলোচনা করার দরকার নেই। অর্থনীতি এখন আমরা এখন আজকে এই বাংলাদেশ সময় রাত 2টা 3টা 4টা 5টার সময় খবর পাওয়া যাবে যে সর্বশেষ কি করছে আর কি, এটা কালকে আপনারা জানতে পারবেন। আমি যেহেতু ঘুমাই না রাতে, আমি তো সকাল সকাল জানতে পারবো, জেনে ঘুমাতে পারবো আর কি। যদি কিছু ভালো খবর হলো একটা ছোট্ট পোস্ট দেবো, খারাপ খবর হলো একটা ছোট ফেসবুকে পোস্ট দিয়ে ঘুমাবো আর কি, এই আর কি। কারণ এটা তো আমাদের টেনশনের ব্যাপার, যে জাতির স্বার্থের ব্যাপার, দেশের স্বার্থের ব্যাপার। 35% ট্যাক্স বাংলাদেশের উপরে বসাইছে, এটা বাংলাদেশের উপরে বসাইছে, ইউনূসের উপরে বসায় না। ইউনূসের তো কোনো সমস্যা নাই, চোরা টাকার তো আর ট্যাক্সে কিছু যায় আসে না, পাচার করবে তাতে কিছু যায় আসে না, সেটা তো আর ট্যাক্স দিতে হয় না। ঘুষ খাবে সেটার উপর তার ট্যাক্স লাগবে না, তো তার ব্যবসা তো ঠিক মতোই চলবে, তার বাণিজ্য ঠিক মতো, তার সাঙ্গপাঙ্গ যারা আছে তাদের বাণিজ্য ঠিক মতো চলবে, তো তার তো কোনো সমস্যা নাই। সমস্যা তো আমাদের দেশের, যারা আমরা এই দেশের জন্য পরাণ কাঁদে, ভালো হলে আমরা উৎফুল্ল হই, কিছুটা হইলেও ক্ষতি হইলেও, যে ক্ষতি হইলেও আমরা ব্যথিত হই। আমাদের তো সবসময় কাঁদে, ক্ষমতায় কে আছে না আছে আমাদের দেখার বিষয় না। একটা সময় প্রথম দেখার বিষয় হলো আমার দেশের কি হলো। ওই খালেদা জিয়া একজন 2013 সালে, তাদের রাজনীতি কত দেখেন, এটা আসলে দেশের কথা বলতে গিয়ে 2013 সালের এপ্রিল মাসে ওয়াশিংটন টাইমসে ওনার নামে, উনি তো লেখে নাই, ওনার নামে একটা উনি আর্টিকেল লেখাইছেন। সেখানে দেশের রাজনৈতিক, সেগুলি রাজনীতি বলুক যা বলেছে বলছে, রাজনৈতিক অবস্থা খারাপ, স্বাধীনতা নাই, ওইটা নাই, গণতন্ত্র নাই, মানবাধিকার, দুনিয়ার যা যা আছে সেগুলি সবসময় বলে ওইটাই বলছে, বলছে এইগুলি থেকে মুক্ত করার জন্য যদি আমাদেরকে স্যাংশন দেওয়া হয়, বাংলাদেশকে স্যাংশন দেওয়া হয়, বাংলাদেশের গার্মেন্টসের উপরে যদি স্যাংশন দেওয়া হয়, সুনির্দিষ্ট করে বলছে, তাইলেই সরকার দুর্বল হবে। এই হলো খালেদা জিয়ার আপসীর নেত্রীর রাজনীতি। 2013 সালের এপ্রিল মাসে এই ঘটনা ঘটেছে, সম্ভবত 5 তারিখে না 6 তারিখে। আর ওই 13 সালের জুন মাসের 21 তারিখে বাংলাদেশের উপরে জিএসপি প্রত্যাহার করা হয়েছে। বাংলাদেশের গার্মেন্টসের উপরে জিএসপি ছিল কিছু কিছু ক্যাটাগরিতে, সে জিএসপি প্রত্যাহার করছে। এই হলো আমাদের আরেক রাজনৈতিক দলের মহান নেত্রীর দেশপ্রেমের গল্প। তো এরা আছে এই ধান্দায়, এদের তো কোনো কিছু যায় আসে না, এরা তো যেইভাবে আছে এদের চলে যাবে।
মাসোয়ারি কোটি কোটি টাকা লন্ডনে পায়, এখানে পায়, সেখানে পায়, তাদের রাজকীয় হাল হকিকত, তো কোনো সমস্যা নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, চাকরি নাই, বাকরি নাই, অথচ টাইকুনের মতো চলাফেরা, টাইকুনের লাইফ স্টাইল কোত্থেকে যায়? আর এই যে 11 মাস গেল, 11 মাসে অন্তত 11,000 কোটি টাকা তারেক জিয়া পকেটস্থ করছে। এমন কোনো বড় ব্যবসায়ী আছে যে শত শত কোটি টাকা না দিচ্ছে তার ব্যবসা টিকানোর জন্য, তার বাঁচার জন্য? তা না হলে সোজা ব্যবসা বা প্রতিষ্ঠান ইন্ডাস্ট্রি সব জ্বালায় দেবে, যেভাবে গাজী টাওয়ার জ্বালায় দিছে, গাজীর ইন্ডাস্ট্রি টায়ার জ্বালায় দিছে, এরকম কত বেক্সিমকো যেভাবে জ্বালায় দিছে, আরো বহু শত শত ব্যবসা প্রতিষ্ঠান যেভাবে যারা টাকা দেয় নাই তাদের জ্বালায় দেওয়া হয়েছে। যারা এখনো টিকে আছে মোটামুটি একটু সাইজেবল ব্যবসায়ী, একজনও নাই যে মাসে মাসে টাকা না দিয়েছে, একজনও নাই। এগুলি সব বের হবে, হয়তো সব বের হবে না, কিছু কিছু বের হবে। সবাই তো আর এত ব্যবসা তো থাকবেই, কে কখন কোন দল ক্ষমতা আসে তার তো নিশ্চয়তা নাই। শেখ হাসিনার মতো এত পাওয়ারফুল গভর্নমেন্ট যদি হঠাৎ করে নাই হয়ে যেতে পারে, তাহলে তো আর কারো কোনো নিশ্চয়তা নেই যে কোনো সময়। তার জন্য ব্যবসায়ীরা কোনোদিন আর মুখ খুলবে না, দিয়েই যাবে। কি করবে? এইটা হলো তাদের জানার সদগা, ব্যবসার সদগা, দিতেই হবে। তো তাদের তো ব্যবসার কোনো সমস্যা নেই, তারা তো এখন একবারে 11 মাসে নিয়ে নিচ্ছে, এই কথা এখন মাসোয়ারি পাইতে আছে, পাইতে থাকবে যতদিন পর্যন্ত তারা বেঁচে আছে, পেতে থাকবে। দল হিসাবে দল যতদিন টিকে রাখবে, যেতে থাকবে। তৃণমূল হলো তাদের সন্ত্রাসী বাহিনী, দখল, লুটপাট, চাঁদাবাজ যা যা করার দরকার সেগুলি করতেছে, যার জন্য তা থামাইতে পারতেছে না। প্রত্যেকটা এমন কোনো বিএনপির এমন কোনো নেতা কর্মী নাই যে সে তারা জানে না। কে বলছে? ওই শশিনার পীর কি বলছে? বিএনপির এত গুণ, 9 মাসে 900 খুন, চাঁদা দেয় পল্টন, চলে যায় লন্ডন। কাহ, কি চমৎকার মানুষ এখন কবিতা বের করতেছে। তারা নাকি স্বপ্ন দেখে এদেশের প্রধানমন্ত্রী হবে, উপপ্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি, কত কি হবে। এদেশের মানুষকে কি তারা হাবালোবা গর্দভ মনে করে যে তাদেরকে ভোট দিবে? আরে গতবার যে 7টা পাইছে, এবার সেই 7টাই পায় দেখাক না, যদি একটা ভালো ইলেকশন হয়। নিশ্চিত করে আমি বলতে পারি, 10 দেশের জনগণ যদি 300 আসনের মধ্যে 399, 299 আসন নৌকায় ভোট দেয়, তখন বলবে যে এটা তো হবে না, এক দলের এত ভোট দেবে। আছে না কিছু সুশীল আছে না, বদরুল আলম, মজুমদার টজুমদার, ওই আর কিছু কিছু লোক আছে এরা, আর বাকিগুলি তো ইয়েই কি বলে উপদেষ্টা। এখন এরাই তো বলবে এক দল এত পাইলে কেমনে হবে। মানুষ যদি ভোট দেয় তাহলে কি সমস্যা কি?
তো যাই হোক, কথা বললে তো সারাদিনই এগুলি নিয়ে বলা যায়, আশা করি আপনারাও আমার চেয়ে ভালো জানেন, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। দেখেন, IGP পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আব্দুল্লাহ মামুন অত্যন্ত সৎ মানুষ। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমার সাথে প্রায় তার বিভিন্ন বিষয়ে কথা হতো, তাকে যা আমি পরামর্শ দিতাম, অত্যন্ত ভদ্র মানুষ, এত ভালো ব্যবহার তার চিন্তাই করা যায় না। কোনো কিছু করতে গিয়ে দেখা গেছে যে এটা একটু এসে আমাকে আবার ফোন করতো বাড়তি জিনিস বোঝার জন্য, জানার জন্য, এইভাবে কোঅপারেট করতো। ভালো মানুষ ভালো মানুষদের সাথে কোঅপারেট করে যে না কিছু নিয়ে তথ্য নিয়ে কাজ করি, অনেক রকমের, সেগুলি এক্সপ্লেন করতে চাই না। পুলিশ ডিপার্টমেন্টে তার সম্পর্কে, পুলিশ ডিপার্টমেন্ট তো মোটামুটি ওদের ভিতরে ডিপার্টমেন্টাল ওপেন, একজন লোকও খুঁজে পাবেন না চৌধুরী আব্দুল্লাহ মামুন কোনো দুর্নীতি করেছে, কোনো অপরাধের সাথে যুক্ত ছিল। সে একজন প্রফেশনাল অফিসার, সে অনেকের মতো সুপারস্টার না, বাট কাজ করে গেছে, সে যোগ্য ছিলেই, এই জন্যই তাকে এক্সটেনশন দেওয়া হয়েছে। যাই হোক, তাকে আজকে রাজসাক্ষী করা হয়েছে। রাজসাক্ষী কখন করে কোনো একটা মামলায়, আমি জানি আপনারা সবাই জানেন, তারপর একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। কোনো মামলায় বাদীপক্ষ বা তদন্তকারী সংস্থা বা অফিসার যদি কোনো রকমের সুনির্দিষ্ট প্রমাণাদি সংগ্রহ করতে না পারে, প্রমাণাদি না পায় যে এই অভিযোগটা প্রমাণ করা যাবে, তখন বিবাদীর আশ্রয় নেয় যে তুমি যদি সত্য কথা, তুমি যদি ঘটনাটা বলো বা আমরা যা বলে দেব তাই যদি বলো, তাইলে তোমাকে এই মামলা থেকে রেহাই দেব। তখন কোর্টে গেলে সে তখন কোর্টে গিয়ে বলে যে হ্যাঁ আমি, যদি সে রাজি হয়, যেমন IGP সাহেবকে রাজি করেছে, কিভাবে রাজি করেছে যতটুকু আমি ঠিক শিওর না, বাট আমার কাছে ইনফরমেশন আছে, বিশেষ গোয়েন্দা সংস্থার লোক জেলখানায় গিয়ে তাকে বিশেষ সেলে নিয়ে তাকে টর্চার করে, তার পরিবার সম্পর্কে হুমকি দিয়ে আরও শায়েস্তা করে অনেককে এই মামলা মকদ্দমায় জড়ায়া, মানে তার শুধু তার লাইফই না, তার ফ্যামিলি লাইফকে শেষ করে দেবে, ধ্বংস করে দেবে, এই ধরনের হুমকি টুমকি দিয়ে মারপিট করে অত্যাচার করে তারপর তাকে রাজি করানো হয়েছে। তো সে আদালতে এসে রাজি বলছে আমি কনফেশন দেবো, দেবো, রাজসাক্ষী হব।
তো রাজসাক্ষী হওয়ার পরে আদালত বলতে হবে যে, একদম ওপেন বলতে হবে যে আপনি যদি আমাদেরকে সহযোগিতা করেন, ঘটনা সত্য সত্য, আসলে সত্য কি, ওরা যা বল শিখিয়ে দিবে তাই বলতে হবে, এইগুলো সত্য। যে ঘটনার সাথে সহযোগিতা আছে, ঘটনা উদ্ঘাটনের জন্য সত্যগুলো যদি আপনি আমাদেরকে বলেন তাহলে আপনাকে এই মামলা থেকে রেহাই দেওয়া হবে। এটা it's a commitment, এটা ওপেন কমিটমেন্ট দিতে হয় আদালত থেকে, তাই তাকে সেটা দিতে হবে, সেটা এখনো দেয় নাই। তো আমার কথা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর নামে মামলা হলো 291টা, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের নামে মামলা হলো 288টা, কামাল সাহেবের নামেও মামলা, স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবের নামেও মামলা 250-এর অধিক। তো আইজি সাহেবকে যদি একটা মামলায় রেহাই দেয়, বাকি মামলায় রেহাই দিবে? সম্ভব এটা? তো এই সমস্ত আজগুবি জিনিস নিয়ে। আর 2007 সালে যখন আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, সিনিয়র নেতাদেরকে সব, এই যে জলিল ভাই, নাসিম ভাই, তারপরে শেখ সেলিম ভাই, কাদের ভাই, আরও অনেককে, বাহাউদ্দিন নাসিম, এদেরকে তো অমানসিক নির্যাতন করেছে। তখন প্রধানমন্ত্রী বলেছে, তখন তো উনি বিরোধী দলের নেত্রী, তখন নেত্রী বলেছিল যে আমার নামে বলার জন্য যা যা বলার দরকার তোমরা বলে দাও, ওপেন প্রেসে বলছে, আজকে এখনো সবার অনেকের মনে থাকতে পারে, মিডিয়ার সামনে বলেছে, আমি বলে দিয়েছি, কোর্ট, প্রধানমন্ত্রী নেত্রী বলতেছে আমি বলে দিয়েছি, ওরা যা শিখিয়ে দিবে, যা বলতে বলবে বলতে থাকো, তবু টর্চারটা যেন তোমাদেরকে না করে, তোমরা যেন নির্যাতন থেকে মুক্ত পাও, যা খুশি তা বলো, আমার যা হওয়া বলো, এটা নিয়ে চিন্তা করো না। তো আজকেও নেত্রীর একই কথা, আজকেও প্রধানমন্ত্রীর একই কথা, যা খুশি বলতে বলে আমার জন্য বলতে বলো, বলো, কোনো সমস্যা নাই, তোমরা মুক্ত থাকো, তোমরা নিরাপদ থাকো, তোমাদের পরিবার নিরাপদ থাকুক, ওইটাই আমার কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং এটা জেলখানা বা জেল, এটা একদম ওপেন ডিক্লারেশন প্রাইম মিনিস্টারের, এবং সেই জায়গায় সেইভাবে সবার কাছে বলে দেওয়া হয়েছে, যা বলতে বলবে তাই বলো, ওরা আমার কি করবে, আল্লাহর রহমতে উপরে আল্লাহ আছে আর নিচে বাংলাদেশের জনগণ আছে। শেখ হাসিনার একটা কেশাগ্রসের ধরার সাধ্য এই দুনিয়াতে কারো নাই, আল্লাহ যতক্ষণ মতো তাকে টিকিয়ে রেখেছে। সো মামুন সাহেবকে দিয়ে যে অত্যাচার নির্যাতন করে এই আরেক নতুন নাটক করাতেছে, নিষ্ফল। আপনি তখন সাফল্য পাবেন, ষড়যন্ত্র করে হোক যে হোক, যখন আপনার সত্যি সত্যি অপরাধ থেকে থাকে আর জনগণ আপনার সাথে না থাকে। এখানে আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী দুইজনকে যেসব মামলায় মানে আওয়ামী লীগের নেতাদেরকে, আমার প্রধানমন্ত্রীকে যেসব মামলায় দেয়া হয়েছে, একটা মামলাও সঠিক না, একটা মামলাও সত্য না, কেউ কাউকে কোনো হত্যা করেনি, তো প্রত্যেকটা মামলা মিথ্যা। তো যেখানে আপনার অভিযোগই মিথ্যা, জনগণ যেখানে আপনার পক্ষে আছে, তা আপনি এইসব এই 9-6 এগুলি করে তো পার পাবেন না, আপনি নিজেই পার পাবেন না। আপনি আরেকজনের বিচার করবেন কি? আপনার নিজের বিচারই প্রত্যেকটা পদক্ষেপে আপনি নতুন করে দাঁড় করাইতেছেন, নতুন করে বেগবান করতেছেন। আমি তো ভাবতেছি যে এমন কিছু লোক আছে তাদেরকে বিচারের কাঠগড়া পর্যন্ত নেওয়া যাবে না, মানে এই অবৈধ দখলদারদের। আমি জানি না আল্লাহ তাদের কপালে কি রেখেছে। জনগণ তাদেরকে সেই পর্যায়ে যেতে ওই সময় তাদেরকে দিবে না। জনগণের বিরুদ্ধে কাজ করেছে, জনগণই তাদের উপযুক্ত বিচার করবে। তাদের জনগণের আদালত হবে, জনগণই বিচার করবে। তারা ওই আইন আদালতের কাছে যাওয়া এত লং, এত সময় দেওয়ার টাইম নেই, ওই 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 কাজ করবে না। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে, স্বাধীনতা বিরোধীদেরকে যেভাবে বছরের পর বছর লাগায়া নিয়মিত আইনের আওতায় নিয়ে তারপরে বিচার করেছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণকে এমন একটা মানসিকভাবে এমনভাবে এমন জায়গায় নিয়ে গেছে, এতটা বিরক্ত করেছে, এতটা ত্যক্ত করেছে, টু সাম এক্সটেন্ট এতটা ক্রুয়েল করে ফেলেছে, নিষ্ঠুর করে ফেলেছে, তারা যে সুযোগ পেলে কি করবে আল্লাহ একমাত্র জানেন আর কি। দেখা যাক, সময় আসলে দেখা যাবে কি হয়। ভালো থাকেন আপনারা, ধন্যবাদ।